তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো ভালো আছে। এখন বাজে 10টা 25 বাজে। তো 10টা 25 থেকে ব্লগটি শুরু করলাম। মানে আজ তোমাদের কাছে কাজগুলো শেয়ার করতে পারলাম না, আজকে তো কুয়াশা পড়ে গেছে, রোদ্দুর উঠে নেই ঠিকঠাক। তাই ঘরগুলো যে বাসি ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, ঘর আর পরিষ্কার করার সময় নেই। এই যে দেখো না টি টেবিলের কী অবস্থা, এই যে সোফার কী অবস্থা। এই ঘরটা মোটামুটি আছে পরিষ্কার। এই যে বাসি এই টেবিলতে এই গায়ে এই চাদরটা আমি রাত্রেবেলা গায়ে দিই, এখানে বাসি জামা কাপড়গুলো এখানেই আছে। তা যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আজকে হচ্ছে, কালকে হচ্ছে হয়ে গেছে কি গঙ্গা নিমন্ত্রণ, আজকে আসছে জল বরণ। তো তোমরা পাশে থাকো। ফোন করছে আজকে গোধূলি লগ্ন 4টা 4:30টার মধ্যে মানে রওনা দিতে লাগবে মেয়ের বাড়িতে, এর জন্য তা সকাল সকাল আজকে জল নিমন্ত্রণ। তা যাই হোক, তোমার সঙ্গে তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখো এই জামাটা পরতো মেয়ে, চেনটা নষ্ট হয়ে গেল। দেখো তো, এই দেখো কি সুন্দর জামাটা, দেখো কি সুন্দর জামাটা পরেছে, চেনটা ছিঁড়ে গেল। তাই জামাটা পরতে পারলো না, এই জিন্স প্যান্ট আর এই টপটা পরলো। তো গুড মর্নিং বলো।
Good morning.
বকলাম যে তার জন্য। তোমরা সঙ্গে থাকো। এই শাড়িটা পরলাম, এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। আমার মাম্মামকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। মাম্মাম রেগে আছে, যাই হোক মনে কিছু নিও না, বাচ্চা মানুষ তো।
লিভিং এ লাগাতে হয়, বোর্ড লাগাতে হয়।
বা নমস্কার করো।
মোবাইল প্যাকেটটা পাবো না। এইটা কেমন করে এটা একদম পুরো ইয়ে করে দেওয়া তো।
সুতি দিয়ে বান্ধা লাগে ভালো।
তুই কি একবারে ভিডিও করছিস মাসিমণি?
পরে আবার খাওয়ার জন্য আসবা, তাই ভিখারি অভ্যাস হবে না। কেমন লাগে দেখতে? বিচ্ছিরি লাগে না? কেমন লাগে দেখতে?
বাড়িতে গিয়ে ভালো করে সেলাই করে নেবো।
এটা ভাঁজ হবে না। হ্যাঁ, ভাঁজ হবে না?
হবে না, হবে না।
থাক, পাতলা হয়ে গেছে না।
একটু নিচ থেকে কর।
<laughs>
সাইডে আমরা ঘরে গিয়ে নাচি অনেক হয়েছে এগুলো।
হুম।